দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পুঁজিবাজারে তারল্য বাড়াতে আইসিবিকে দেয়া অর্থের ছেষট্টি শতাংশ ঋণ পরিশোধে ব্যয়, বাজার উন্নয়নে কার্যকর ভূমিকা নিয়ে শঙ্কা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিক্রি বেড়েছে ইলেকট্রনিক্স পণ্যের, পনেরো থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে কোম্পানিগুলো। ভাঙ্গা-যশোর-বেনাপোল সড়কের বেহাল অবস্থা, পদ্মা ও মধুমতী সেতুর সুফল বঞ্চিত দক্ষিণাঞ্চলের দশ জেলার মানুষ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুঁজিবাজারে তারল্য বাড়াতে আইসিবিকে দেয়া তিন হাজার কোটি টাকার দুই হাজার কোটি ব্যয় হয়েছে ঋণ পরিশোধে। প্রতিষ্ঠানটির কাঁধে ঝুলছে এগারো শতাংশ সুদে নেয়া আরও সাড়ে নয় হাজার কোটি টাকার বেশি ঋণ। এছাড়া জাঙ্ক শেয়ারের ভারে বিপর্যস্ত আইসিবি বাজারে কতটা ভূমিকা রাখতে পারবে তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো ছাব্বিশ টাকা এখন ক্যাশ আছে আমার।
তিন দশক ধরে ঢাকার শেয়ার বাজারে লেনদেনে যুক্ত আব্দুর রহমান। দীর্ঘ সময়ে অভিজ্ঞতা কেমন, এমন প্রশ্ন করলে আক্ষেপের সাথে জানালেন, ব্যবসার অর্থ ও বসবাসের ফ্ল্যাট বিক্রি করে বিনিয়োগ করেছেন পুঁজিবাজারে। লাগাতার দরপতনে সে অর্থ এখন নেমে এসেছে এক তৃতীয়াংশে।
পঞ্চাশ হাজার টাকার লাভ হয়েছিল প্রথম, হ্যাঁ বিক্রি করিনি, বুঝে যে এত কমবো শেয়ার বাজার হঠাৎ করে কমিয়ে দিব। বাড়ির দাম হলো এখন চল্লিশ লাখ টাকা, আমি বেশি এক লক্ষ উনসত্তর হাজার টাকা। যা বেতন মতন এমনি যেখানে যা পাইছি ঢুকে এই ই করছি, কি হইলে কি সব শেষ।
পুঁজিবাজারে আব্দুর রহমানের মতো নিঃস্ব হওয়া বিনিয়োগকারীর সংখ্যা লাখো। সিটিবিএল এর তথ্য বলছে, গত এক দশকে পুঁজিবাজার ছেড়েছেন ষোলো লাখ বিনিয়োগকারী, আর দুই হাজার চব্বিশ সালেই বাজার ছাড়া হয় প্রায় পঞ্চাশ হাজার। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্যান্য আর্থিক খাতের মতো পুঁজিবাজারের ক্ষত বড় আকারে দৃশ্যমান হয়। নতুন কমিশন সহ টাস্কফোর্স গঠন করা হয়। বাজারে তারল্য বাড়াতে গত ডিসেম্বরে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবিকে তিন হাজার কোটি টাকা দেয় সরকার। তবে আইসিবির চেয়ারম্যান বলছেন, বাজারে শক্ত ভূমিকা রাখার মতো সক্ষমতা নেই তাদের। বিগত সময়ে কিছু অসাধু কর্মকর্তাদের যোগসাজশে আইসিবিকে দিয়ে জাঙ্ক শেয়ার কেনানো হয়। শুধু ফরচুন সুজেরই পঞ্চাশ কোটি টাকার জাঙ্ক শেয়ার আইসিবির গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
এটা যথেষ্ট না। আমরা যদি আর বেশি কিনতে পারতাম, ধরো একশো কোটি টাকা পার ডে, তাহলে অবশ্য অন্যরকম হতো।
তথ্য বলছে, সরকার থেকে প্রাপ্ত তিন হাজার কোটি টাকার মধ্যে দুই হাজার কোটি টাকা দিয়ে আইসিবির সুদ পরিশোধ করা হয়েছে। বিগত সরকারের সময়ে সাড়ে বারো শতাংশ সুদে এই টাকা নেওয়া হয়েছিল। এছাড়া আইসিবির এখনও নয় হাজার ছয়শো কোটি টাকা ঋণ আছে, যার অধিকাংশই সাড়ে আট থেকে এগারো শতাংশ সুদে নেয়া।
আইসিবিকে টাকা দিছে, সবাই বলে না তিন হাজার কোটি টাকা দিছে, আমি আইসিবি চেয়ারম্যান, তিন হাজার কোটি টাকার মধ্যে দুই হাজার কোটি টাকা সাড়ে বারো পার্সেন্ট হিসাবে আইসিবি লোন করেছে, সেগুলো দিতে হয়েছে। ওগুলো সবাই প্রাইভেট ব্যাংক থেকে, Bank Asia, City Bank, N C C এগুলা থেকে। আর আছে এক হাজার কোটি টাকা। তো ডেইলি তো আমরা বিশ থেকে পঁচিশ কোটি টাকা শেয়ার কিনে, এবং এটা আলাদা বিও অ্যাকাউন্টে রাখা হয়েছে।
এমন অবস্থায় ভালো কোম্পানি অন্তর্ভুক্তি, আর্থিক প্রণোদনা ও বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সমন্বিতভাবে কাজ করার পরামর্শ খাত সংশ্লিষ্টদের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিক্রি বেড়েছে ইলেকট্রনিক্স পণ্যের। ক্রেতা টানতে পণ্যভেদে পনেরো থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিয়েছে কোম্পানিগুলো। এর ফলে ক্রেতাদের আগ্রহ বেড়েছে স্টলগুলোতে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
রান্নার চুলা থেকে industrial A C, T V, fridge, lift কিংবা IT সরঞ্জাম, অত্যাধুনিক এমন শতাধিক পণ্য নিয়ে এবারের মেলায় অংশ নিয়েছে ওয়ালটন। সেই সব পণ্য স্থানীয় ক্রেতাদের মাঝে তুলে ধরতেই এই উদ্যোগ। আধুনিক প্রযুক্তির এসব পণ্য বিশ্বের আটচল্লিশটি দেশে রপ্তানি করে ওয়ালটন, যা এগিয়ে নিতে রপ্তানির ক্রয় আদর্শ নিচ্ছেন তারা এই মেলা থেকে।
বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে আমরা বাংলাদেশে বাজারে সবচাইতে আপডেট অ্যান্ড নতুন প্রযুক্তি নিয়ে এসেছি, সেটাই আমরা কাস্টমারদেরকে এখানে দেখাচ্ছি। কাস্টমার আমাদের ভিজিটররা যারা আছে তারা আমাদের প্যাভিলিয়নে আসছে, তারা দেখছে, তারা খুবই ওয়ালটনের পণ্য কিনতে আগ্রহী।
শুধু ওয়ালটন নয়, ক্রেতা আকর্ষণে ইলেকট্রিক পণ্যের পসরা সাজিয়েছে দেশীয় প্রতিষ্ঠানগুলো। ক্রেতা আকর্ষণ করতে দামের ক্ষেত্রেও রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা। কেউ কেউ দিচ্ছে বড় অঙ্কের মূল্য ছাড়। এই যেমন মিনিস্টার তাদের তৈরি রিফ্রিজারেটরে পঞ্চান্ন শতাংশ মূল্য ছাড় দিয়েছে। সেখানে আকার ভেদে এলইডি টেলিভিশনেও পাওয়া যাবে বাজারের দামের থেকে পনেরো থেকে বিশ শতাংশ কমে, আর এসিতে যা পঁচিশ থেকে সাতাশ ভাগ। একইভাবে ভিশনের প্রায় সব পণ্যে রাখা হয়েছে পনেরো শতাংশ ছাড়। আবার কেউ কেউ নগদ অর্থ ছাড়ের ঘোষণা দিয়েছে মেলা উপলক্ষে।
আমাদের টিভিতে এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে অল ওভার টিভিতে। তারপরে আমাদের ফ্রিজে পনেরো পার্সেন্ট, তারপরে কিছু কিছু আইটেম আছে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত চলতেছে।
এই মেলা পারপাসে এখন আমাদের সেলসও আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট রেসপন্স আমরা পাচ্ছি এবং আমরা আশা করছি আমরা আগামী একত্রিশ তারিখ পর্যন্ত যেই আমাদের লক্ষ্য, লক্ষ্যর চেয়ে আরও বেশি আমরা অ্যাচিভ করব।
ইনশাল্লাহ আশা করছি যে গত বছর আমরা যা করেছি তার চেয়ে আরও বেটার হবে।
এমন সব মূল্য ছাড়ের ফলে ক্রেতাদের আগ্রহ বেড়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ইলেকট্রিক পণ্যের স্টলগুলোতে। তাই তো অনেকেই পরিবার কিংবা বন্ধুদের সাথে এসেছেন মেলায়, পছন্দের পণ্যটি কিনছেন যাচাই বাছাই করে।
সবাই আমাকে বলতেছিল যে যমুনার এর একটা ভালো অফার চলতেছে, ওদের টিভিটা ভালো, ওদের এটা ভালো, এই জন্য ডাইরেক্টলি আমি আজকে আসছি যে এই অফারটা নেওয়ার জন্য।
মেলা উপলক্ষে এসিতে কোনো এক্সট্রা কোনো ফিচার আছে কিনা বা ডিসকাউন্ট আছে কিনা, অথবা এসির যে ফিচারগুলো তারা দেখাচ্ছে আসলে এরকম কিনা, এটা দেখার জন্য আমি মূলত ওয়ালটনের যে ডিসপ্লে এক্সিবিশন পার্টটা আছে এটাতে আমি দেখতেছি ঘুরে ঘুরে।
মেলার মধ্যে একটু ডিসকাউন্ট একটু বেশি দরকার, আর যদি আপনার মেলা বেশি একটু ডিসকাউন্ট দেয় মানুষ আকর্ষিত হয়ে আসবে।
এর বাইরে মেলায় নির্দিষ্ট অঙ্কের পণ্য কিনলে বিনামূল্যে পরিবহন সুবিধা রেখেছে প্রতিষ্ঠানগুলো। Ranjibul Mizan, business report, Maasranga television.
ভাঙ্গা-যশোর-বেনাপোল সড়ক চার লেনে উন্নীত করা না পর্যন্ত পদ্মা ও মধুমতী সেতুর পুরো সুফল পাচ্ছে না দক্ষিণ অঞ্চলের অন্তত দশ জেলার কোটি মানুষ। প্রতিনিধি মির্জা নজরুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পদ্মা সেতু এবং মধুমতী সেতুর উদ্বোধনের পর দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় যোগাযোগ ব্যবস্থা নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে খুলনা ও নড়াইল সহ অন্যান্য জেলার মানুষের ঢাকায় যাতায়াত সহজ হওয়ার পাশাপাশি কমেছে সময়। তবে বেনাপোল থেকে যশোর নড়াইল হয়ে ভাঙা যাওয়ার পুরনো সড়কটি এখনও সরু থাকায় ভোগান্তি রয়েই গেছে, যার ফলে পদ্মা ও মধুমতী সেতুর কাঙ্ক্ষিত সুফল থেকে বঞ্চিত হচ্ছেন অন্তত দশ জেলার কোটি মানুষ। সেতু দুটি চালু হওয়ার পর অতিরিক্ত গাড়ির চাপে ভাঙছে রাস্তা, বেড়েছে যানজট এবং যানবাহনের সংখ্যা বাড়ায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
যে পদ্মা সেতু দক্ষিণবঙ্গের মানুষের স্বপ্ন, সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু আমাদের রাস্তা না, মানে এখানে এই রাস্তা অনেক প্রশস্ত করা দরকার। এই রাস্তা তো অনেক জ্যাম।
টোটাল যশোর থেকে নড়াইল ঢাকা, নড়াইল হয়ে ঢাকায় যে রাস্তা গেছে, এই রাস্তাটা সিক্স লেনে অতি দ্রুত উন্নত হওয়া দরকার।
ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙা পর্যন্ত এক্সপ্রেসওয়ে নির্মাণ হলেও ভাঙা থেকে নড়াইল, যশোর হয়ে বেনাপোল স্থলবন্দর পর্যন্ত একশো উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার সড়ক সরু ও ঝুঁকিপূর্ণ। ফলে গাড়ি চালকদের ঢাকা থেকে বেনাপোল যেতে গোপালগঞ্জ ও খুলনা হয়ে ছিয়াশি কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিতে হচ্ছে।
রাস্তাঘাটে যানজট বেশি হয়, তা বাঙ্গা দলঘাট দিয়ে সব অ্যাক্সিডেন্ট, নড়াইলের ভিতরে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এছাড়াও মধুমতী সেতু থেকে যশোর পর্যন্ত ছাপ্পান্ন কিলোমিটার সড়কের অবস্থা একেবারেই নাজেহাল। মহাসড়কে অবৈধ নসিমন ও করিমনের কারণেও দুর্ঘটনা বাড়ছে।
এইটার মূল যে প্রজেক্ট, এখানে ডোনার হান্টিং চলমান আছে, বিদেশি ফান্ড পাওয়া গেলে, এবং এই কাজটি মূলত আশা করি এটাও একনেক কর্তৃক অনুমোদিত হবে। এটা মূলত এখন প্ল্যানিং কমিশনে মূলত এই ফাইলটি আছে এবং এটার প্রশাসনিক কাজ চলমান রয়েছে।
আগে তো কোনো পরিবহনের গাড়ি চলতো না, মনে করেন দুটো বা তিনটা পরিবহনের গাড়ি চলতো। এখন এমন কোনো পরিবহন নাই, এমন কোনো ট্রান্সপোর্ট নাই, এমন কোনোই নাই, মানে শত শত হাজার হাজার গাড়ি বলা চলে এখন প্রতিনিয়ত চলে। এইগুলো আসলে এই রাস্তা যদি এক্সটেনশন না করা হয়, এগুলো এগুলো বড় চ্যালেঞ্জ।
পদ্মা ও মধুমতী সেতু চালু হওয়ার পর ঢাকা থেকে কলকাতার দূরত্ব এখন মাত্র দুশো সত্তর কিলোমিটার। এতে যানবাহন চলাচলও বেড়েছে, যাত্রীদেরও পোহাতে হচ্ছে না নদী পারাপারের ভোগান্তি। Mahfuzul Hasan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গাজীপুর মহানগরের সারাবো এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ষোলো কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন শ্রমিকরা। মঙ্গলবার সকাল থেকে জেলার চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর সড়কের পাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মানববন্ধন করেন চাকরি হারানো কয়েক হাজার শ্রমিক। গেল পনেরোই ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকো শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কমিটির সভা হয় এবং সেখানে ষোলো কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং মহাসড়কের পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে তৎপর রয়েছে শিল্প পুলিশ। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে ষোলো কারখানা বন্ধ হয়ে যাওয়ায় চাকরি হারিয়েছেন অন্তত চল্লিশ হাজার শ্রমিক।
আমরা কোথায় যাব, কোথায় যাব আমরা? সরকার, আমরা কি সরকারের লোক না? আমাদের ছেলে মেয়ে পড়ালেখা করাইতে পারতেছি না, খাওয়াইতে পারতেছি না।
আমাদের এই এরিয়ার প্রত্যেকটা অঞ্চল থেকে আসা এই সমস্ত শ্রমিক, কারো বাড়ি দিনাজপুর, কারো বাড়ি রংপুর, তারা যে সমস্ত এলাকা থেকে আসছে সেখানে কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। তারা যদি বেকার হয়ে যায়, এদেশের যেমন আইন শৃঙ্খলা অবনতি হবে, সমস্ত সবকিছু আইন শৃঙ্খলার বিপরীতে চলে যাবে।
দিনাজপুরের হিলিতে নিম্ন আয়ের মানুষের জন্য ফ্যামিলি কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় হাকিমপুর সরকারি কলেজ চত্বরে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা জনস্বাস্থ্য মৎস্য অফিসের ক্ষেত্র সহকারী কামাল হোসেন। উপজেলার দশ হাজার পাঁচশো একাত্তর জনের মাঝে ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই পণ্য বিক্রয় করা হচ্ছে। এই কার্ডের মাধ্যমে চারশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে তিরিশ টাকা কেজি দরে পাঁচ কেজি চাল, ষাট টাকা কেজি দরে দু কেজি মসুর ডাল, একশো টাকা লিটার দরে দুই লিটার সয়াবিন তেল দেওয়া হচ্ছে। নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স এক পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো পঞ্চাশে। বেচাকেনা হয়েছে তিনশো একান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো একাশিটির, কমেছে একশো একত্রিশটির আর অপরিবর্তিত আছে চুরাশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গত দিনের চেয়ে এক পয়েন্ট কমে গিয়ে পাঁচ হাজার একশো পঞ্চাশে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে এই ঊর্ধ্বগতি ধরে রাখার চেষ্টা করলেও দিনের শেষ ভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল করার প্রবণতা লক্ষ্য করা যায়। ফলস্বরূপ মার্কেট দিন শেষে এক পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো একাশিটি, কমেছে একশো একত্রিশটি এবং অপরিবর্তিত ছিল চুরাশিটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল তিনশো একান্ন কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল তিনশো ছিচল্লিশ কোটি টাকা এবং চলতি সপ্তাহের তিন দিনের এভারেজ টার্নওভার ছিল তিনশো তিয়াত্তর কোটি টাকার মতো।
আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে খান ব্রাদার্স লিমিটেডের। আজকে এদের প্রায় এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল মিডল্যান্ড ব্যাংক। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি এমআর রয়্যাল এবং দ্বিতীয়তে পাচ্ছি সিনো বাংলা।
ইট পাথরের নগরী হয়ে উঠেছে বন্দর নগরী চট্টগ্রাম। তবে এখনও নগরীর ভেতরে কিছু এলাকায় হচ্ছে চাষাবাদ। ধান চাষের পর শীতকালীন সবজি চাষাবাদে ভালো ফলনও পাচ্ছেন চাষিরা। এ নিয়ে নাজমুল সাদেকের রিপোর্ট।
লাল শাক, পালং শাক, পুঁই শাক, শিম, মূলা, টমেটো, কাঁচামরিচ, লাউ ও মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা, পাঁচলাইশ, ডবলমুরিং, হালিশহর ও মোহরার বেশ কিছু এলাকায়। কাট্টলী এলাকায় বারি জাতের গোলালুর চাষও হয়েছে সীমিত আকারে। কৃষকরা জানায়, প্রথমে কিছু শাক চাষ করে ঘরে তোলা হলেও দ্বিতীয় পর্যায়ে আবার চাষ করা হচ্ছে। আশা এবার ভালো ফলন আসবে, তবে লবণ পানি প্রবেশ করায় উৎপাদনের সমস্যা হচ্ছে জানায় তারা।
মিষ্টি কদু, বাংলা কদু, পালং শাক, পুঁই শাক, লাল শাক, ওই তোমার মূলা শাক, কফি শাক, ওগুলো করছে।
লাল শাক, পালং শাক এক তোলা খাই ফেলছি, এখন আরেক তোলা ফেলবো আর কি।
ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ হয়েছে। এখন যা খরচা হয়ে গেছে, এখন আল্লাহ রহমতের সামনে এগুলো লাভের মধ্যে আশা করব প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা আমার খরচা বর্চা যাই না থাকবে।
কৃষি বিভাগ জানায়, সমুদ্রের লবণাক্ততা রোধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কৃষকদের বীজ, সার ও প্রশিক্ষণ সহ বিভিন্ন পরামর্শ দিয়ে সহায়তার কথাও জানায় তারা।
যে বছর আপনার বৃষ্টির পরিমাণ বেশি থাকে সে বছর কিন্তু লবণ পানির কম ইনফ্লেশন ঘটে, যে বছর আমাদের বৃষ্টির পরিমাণ কম থাকে সে বছর একটু লবণ পানির পরিমাণ বেশি থাকে। তবে যেহেতু সেচ সংক্রান্ত বিষয়, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ নেই, কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন আমরা বিএডিসিকে আমরা অনুরোধ জানিয়েছি যেখানে আমাদের সেচের প্রবলেম, যেখানে আমাদের সুপ্রিয় এবং স্বাদু পানির ব্যবস্থা করা যায়। ইতিমধ্যে তারাও বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে।
না, আমরা সবসময় হচ্ছে কি জৈব পদ্ধতিতে সবজি উৎপাদনের উপর গুরুত্ব দিয়ে থাকি এবং কৃষকের নিয়মিত মাঠ ভিজিট করে থাকি এবং কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি।
চট্টগ্রামে পুরো জেলায় এবার তেত্রিশ হাজার একশো পঞ্চান্ন হেক্টর জমিতে শীতকালীন সবজি আবাদের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যা থেকে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় লক্ষ তেষট্টি হাজার একশো metric ton. Nazmul Sadeki, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।